যে নারী রান্না করার সময় এই তিনটি কাজ করবে তার সংসারে আল্লাহর রহমত নেমে আসবে, ওই নারীর কপাল খুলবে এবং ওই পরিবার প্রচুর ধন দৌলতের মালিক হবে। এক হাদিসের বর্ণনায় পাওয়া যায় এই তিনটি কাজ ঘরের নারীদের করা অত্যন্ত জরুরি। এই তিনটি কাজ থেকে দূরে থাকার জন্যই অনেকের সংসার থেকে আল্লাহর রহমত উঠে যায়। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন যেন আপনাদের মা ও বোনেরা ও স্ত্রীরা এই তিনটি কাজ রান্না করার সময় ভুল না করে। হয়তো আপনার একটি শেয়ারে মা বোনেরা অনেক উপকৃত হবে। সারাদিন বাহিরে হাড় ভাঙা পরিশ্রম করে ইনকাম করেন, ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু কোনো উন্নতি হয় না, আল্লাহর রহমত উঠে যায়। এগুলো মানুষের ভুলের জন্যই হয়। একটা সংসারে যেমন পুরুষের দায়িত্ব রয়েছে তেমনি নারীদেরও সমান দায়িত্ব রয়েছে। রান্না করার সময় অবশ্যই এই তিনটি কাজ সব সময় করতে হবে। এক নম্বরে, যখন রান্নাঘরে প্রবেশ করবেন তখন সালাম দিবেন। আংশিক সালাম নয়, পরিপূর্ণ সালাম দিতে হবে। আমরা সকলেই জানি আমাদের ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা থাকে। ঘরে প্রবেশ করার সময় যেমন সালাম দিতে হয় তেমনি রান্নাঘরে প্রবেশ করার সময় অবশ্যই সালাম দিবেন। রহমতের ফেরেশতারা আপনার সালামের উত্তর দিবে। আমাদের মা বোন ও স্ত্রীরা মনের ভুলেও রান্নাঘরে ঢুকে একটি সালাম দেয় না। অনেকে চিন্তা করে খালি জায়গায় কি সালাম দিব, কে উত্তর দিবে। মনে রাখতে হবে ঘরে রহমতের ফেরেশতারা থাকে। আপনি সালাম দিবেন, আপনার সালামের উত্তর ফেরেশতারা দিবে আর আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে। প্রিয় দর্শক, ঘরের মা বোন ও স্ত্রীদেরকে অবশ্যই রান্না করার সময় এই তিনটি কাজ করার পরামর্শ করবেন। যদি এই তিনটি কাজ মেনে রান্না করে তাহলে ওই নারীর এই কাজের উসিলায় ওই সংসারে বরকত নেমে আসবে। অনেক নারীর ভুলের জন্য সংসারে অশান্তি লেগেই থাকে এবং অভাব অনটন কিছু ছাড়ে না, কিন্তু এই তিনটি কাজ যে নারী রান্না করার সময় করবে আল্লাহর রহমতে তার সংসার শান্তিপূর্ণ হয়ে যাবে এবং অভাব অনটন দূর হয়ে যাবে। দুই নাম্বার যে কাজের কথা বলা হয়েছে তা হলো রান্নাঘরে ঢুকে রান্না শুরুর আগে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। রান্না করার প্রত্যেকটা প্রক্রিয়া শুরু করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। যে কোনো ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলবেন, তাহলে আল্লাহ আপনার ওই কাজে বরকত দান করবে এবং আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হবে। তিন নম্বর যে কাজের কথা বলা হয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা ও বোনেরা অবশ্যই রান্না করার সময় দুরূদ পাঠ করবেন, অযথা কথা বলবেন না, মন দিয়ে রান্না বান্না করবেন এবং মুখে দুরূদ শরীফ পাঠ করতে থাকবেন। আমরা নামাজে যে দুরূদ শরীফ পাঠ করি দুরূদে ইব্রাহিম, এটি হলো সব থেকে শ্রেষ্ঠ দুরূদ শরীফ। এই তিনটি কাজ যদি আপনি প্রতিনিয়ত করতে পারেন ইনশাআল্লাহ আপনার সংসার আল্লাহর রহমত দিয়ে ভরে যাবে। আল্লাহ এরশাদ করেন, আমি নারীদেরকে কাদা মাটি দিয়ে সৃষ্টি করিনি, নারী সৃষ্টি হয়েছে পুরুষেরই অংশ থেকে, যাতে নারীরা তার প্রতি অনুগত থাকে, পর্দা করে এবং পবিত্রতা বজায় রাখে। নারীর পবিত্রতা কতটুকু জানেন? আল্লাহর ফেরেশতারাও জানে না নারীকে কোন উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, আর সেই পবিত্রতা আজ অনায়াসে বিলিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ।